4 বছরের শিশু নাইমা, 5.5 বছরের আহমদুল্লাহ আর 10 বছরে পা রেখেছে আইরিন। কচি মায়াভরা তিনটি মুখ জুড়ে রাজ্যের বিষাদ আর ভয়। না জানি কখন তাদের পুলিশে ধরে নিয়ে যায়। ফরিদপুরের বোয়ালমারী পৌর সদরের পোলট্রি মুরগি ব্যবসায়ী মৃত আমিন শেখ ও পপি খাতুন দম্পতির এতিম এই তিন শিশুই পিতার ঋণের দায়ে মামলার আসামি। ওদের মা থেকেও যেন নেই। মৃত স্বামীর খেলাপি ঋণের মামলার 2 মাস ধরে জেলে। 2 বছর আগে বাবার মৃত্যুর পর মায়ের আশ্রয়ে লালিত পালিত হলেও মা জেলে যাবার পর থেকে অবুঝ শিশু জান্নাতুল নাইমা আর আহমদুল্লাহর একমাত্র ভরসা 10 বছর বয়সী বড় বোন আইরিন। নানার আশ্রয়ে ছোট ভাই বোনের বাবা মার দায়িত্ব পালন করছে আইরিন। এলাকাবাসী ও পরিবার সূত্রে জানা গেছে, স্বামী আমিন শেখের নেওয়া ব্যাংক ঋণ পরিশোধ করতে না পারায় পপি খাতুন বর্তমানে কারাগারে। বাবা নেই, মা কারাগারে। এতিম তিনটি শিশুর জীবন এখন বিষাদে ভরা, যন্ত্রণায় কাতর। ঋণের বোঝা মাথায় নিয়ে মা পপি খাতুন জেলে যাবার পর তাদের নানা উপজেলার ময়না ইউনিয়নের বান্দু গ্রামের বাসিন্দা সিরাজ শেখ বাড়িতে আশ্রয় রয়েছে অবুঝ শিশুরা। দিনমজুর নানা সিরাজ শেখের নিজের সংসারই ঠিকমতো চলে না, তার উপর যুক্ত হয়েছে এতিম নাবালক তিন নাতি নাতনি। দিশেহারা নানা তাই এতিম শিশুদের নিয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরছেন। মারিয়া মায়া, NOBIN NEWS, Dhaka.